আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2025, 2024 সালে আমরা bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় স্বৈরাচার বিরোধী 16 বছরের আন্দোলনের চূড়ান্ত সময় রাজপথে অবস্থান করেছি। তৎকালীন স্বৈরাচার নির্বিচারে হত্যা, গুম, নির্যাতন, মিথ্যা মামলা মোকদ্দমা সহ এমন কোন নির্যাতন নিষ্পেষণ নাই যা আমাদের উপর চালায়নি। কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা সমস্ত নির্যাতন অত্যাচার উপেক্ষা করে আমরা স্বৈরাচারী শাসনের অবসানের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমি তখন নারায়ণগঞ্জ জেলা bnp র সভাপতির দায়িত্ব পালন করছি। সেই সময় নারায়ণগঞ্জের 5টি থানা, 5টি পৌর এলাকার আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রত্যেকটি সংগ্রাম, প্রত্যেকটি অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এত নির্যাতন, এত অত্যাচার সহ্য করেও তারা আমার প্রতিটি ডাকে সাড়া দিয়েছেন, যার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের আন্দোলনে নারায়ণগঞ্জের থেকে আমরা এক ঐতিহাসিক ভূমিকা পালন করার ইতিহাস সৃষ্টি করেছি। সর্বশেষ শীতলক্ষ্যা ব্রিজ থেকে যাত্রাবাড়ি এবং পোল্ডার রোড থেকে চাষারা পর্যন্ত আমাদের নেতা কর্মীদের আন্দোলন সংগ্রামের তীব্র যখন সময়, সে সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা তার পুলিশ, বিডিআর, পুলিশ, বিজিবি এবং র্যাব সহকারে যত বাহিনী ছিল আমাদের বিরুদ্ধে সেদিন নামিয়ে দিয়েছিল। হেলিকপ্টার থেকে বেপরোয়াভাবে গুলি বর্ষণ করেছে। এখানে আমাদের অনেক ভাই শাহাদত বরণ করেছে। শিশু বাচ্চা যে কোনো কিছুই বোঝে না, সেও এখানে নিহত হয়েছে। এমন তীব্র অত্যাচার নিপীড়নকে উপেক্ষা করেও সেদিন আপনারা আমার সাথে রাজপথে ছিলেন।
দীর্ঘ 16 বৎসরের ধারাবাহিক স্বৈরাচার পতনের আন্দোলনের মধ্য দিয়ে জুলাই আগস্ট বিপ্লবের চূড়ান্ত রূপ পরিগ্রহ করে। ছাত্র জনতার আন্দোলন একাকার হয়ে যায় এবং 5ই আগস্ট সারা দেশের মানুষ রাজপথে নেমে আসে। বিশেষ করে ঢাকা এবং নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী এলাকার বাড়িঘর থেকে যেমন আমরা আন্দোলনরত দলীয় নেতাকর্মীরা ছিলাম, তেমনিভাবে মা বোন সহ শিশু বাচ্চা পর্যন্ত সেদিন রাজপথে নেমে এসেছিল। স্বৈরাচার সেদিন বুঝতে পেরেছিল তার আর কোনো স্থান বাংলাদেশে নাই।
এখন আমার
সে তার বাহিনীকে নিরস্ত্র মানুষের বুকে গুলি চালানোর বারবার নির্দেশ দিয়েছে। এই নির্দেশ এত বড় জালিম সরকার আর কোনোদিন পৃথিবীর মানুষ দেখে নাই। নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য নিরস্ত্র মানুষের উপর এমনিভাবে গুলি করা, গণহত্যা করা, এর ইতিহাস বিশ্বের ইতিহাসে বিরল।
ওই পাশে ঘুরে গেছে।
এত সত্ত্বেও বাংলাদেশের মানুষের আন্দোলন সংগ্রামের যে ঐতিহ্য চেতনা, বিভিন্ন সময় বাংলাদেশের মানুষ পাকিস্তানি স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি। বহু আত্মহুতি ত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। সেই চেতনাকেই ধারণ করে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলনে চূড়ান্ত ভাবে অংশগ্রহণ করে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দলবল সহ পালিয়ে যেতে বাধ্য হয়। এই সেই 5ই আগস্ট আজকে সারা বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের পর যে বিজয় হয়েছিল, সেই বিজয়ের আনন্দ উল্লাস করার জন্য আজকে সারা দেশে আমাদের নেতা প্রিয় তারেক রহমানের নির্দেশনায় আজকে সারা দেশে আনন্দ মিছিল হচ্ছে। আপনারাও নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার এই আয়োজন করেছেন। এত আনন্দ উল্লাস এখন আপনাদের মাঝে, এত লোকের সমারোহ, খুব বিরল ঘটনা।
ভাই আপনি মোবাইলটা উঠাইলে হয় না তো ভাই।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে ফ্যাসিস্ট পতনের আন্দোলনের ভূমিকা আর আজকে ফ্যাসিস্ট পতন ঘটিয়ে আনন্দ উল্লাসের জন্য আপনারা সবাই এখানে একত্রিত হয়েছেন।
একটু নিচে নাম, আমি মোবাইল আইতাছে, মোবাইল আইতাছে ফ্রেমে। একটু একটু নামা, নিচে নাম।
আমাদের এই আন্দোলনের চেতনা অবশ্যই ধারণ করে রাখতে হবে। আর যেন কখনো দেশে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত হতে না পারে, গণতন্ত্রকে আর যেন কেউ হত্যা করতে না পারে, আইনের শাসনকে যাতে কেউ ধ্বংস করতে না পারে, মানুষের মৌলিক অধিকারকে যেন কেউ ধ্বংস করতে না পারে, দেশের অর্থ সম্পদ লুটপাট করে চুরি করে যেন আর কেউ বিদেশে পাড়ি জমাতে না পারে, সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কাজ করতে হবে। নির্বাচন ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কোন ষড়যন্ত্র যদি এই নির্বাচনকে বানচাল করার কিংবা পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা হয়, মনে রাখতে হবে আন্দোলন সংগ্রামের যে আমাদের ইতিহাস, সেই ইতিহাসকে ধারণ করে যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করে ইনশাল্লাহ আমরা দেশের নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp র প্রতি দেশের মানুষের আস্থা, বিশ্বাস এবং প্রত্যাশা অনেক বেশি। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তাদের ভোটের অধিকার প্রয়োগ করে তাদের পছন্দের মানুষ নির্বাচিত করে দেশ পরিচালনা করার সুযোগ দেবে। কেউ যদি ষড়যন্ত্র করে, জনগণের এই প্রত্যাশা পূরণে আবার bnp মাঠে নামবে, রাজপথে থেকে আন্দোলন করে এই আন্দোলন সফল করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এখন বিজয় র্যালি করব। এই জন্য যে আমাদের ভিতরে অনেক আনন্দ। যদি স্বৈরাচার 5 তারিখে পালিয়ে না যেত, স্বৈরাচারের পতন না হতো, চিন্তা করে দেখেন আপনাদের আমাদের অবস্থা আজকে কি হতো। অনেকেরই তো ফাঁসির রায় হতো, অনেকের জীবন যাপন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেত। কাজে মহান আল্লাহর কাছে আসেন, আজকের দিনে শুকরিয়া আদায় করি যে তার অসীম অনুগ্রহ এবং দয়ায় 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম। পতন গঠনের ক্ষেত্রে আল্লাহ অজস্র ভূমিকা রেখেছেন, সেই জন্য আল্লাহর নিকট শুকরিয়া। আমরা সকল ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করব এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করব, যাতে করে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, আন্দোলন সংগ্রাম এবং 5ই আগস্ট বিজয়ের মধ্য দিয়ে নতুন স্বপ্ন জাগ্রত হয়েছে, এই স্বপ্ন যেন আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করে। বাংলাদেশকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, 24-এর গণ অভ্যুত্থানের চেতনার বাংলাদেশ যেন আমরা গড়ে তুলতে পারি। সবাই মিলে ইনশাল্লাহ আমরা কাজ করব। আজকের দিনে যারা শাহাদত বরণ করেছিল আন্দোলন সংগ্রামে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখনো পঙ্গুত্ব অবস্থায় চিকিৎসাধীন রয়েছে তাদের আশুরূপ মুক্তি কামনা করছি এবং সরকারের নিকট দাবি জানাচ্ছি, শহীদ হয়েছে যারা, যারা আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের পাশে রাষ্ট্র দাঁড়াবে। রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যথাযথ মূল্যায়ন, সম্মান এবং সহযোগিতা করতে হবে। আগামী দিন এই শহীদদেরকে সকল ক্ষেত্রে মর্যাদা দিতে হবে, শহীদের পরিবারদেরকে সামাজিকভাবে মর্যাদা দিতে হবে। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে, যেখানে যার অবদান থাকবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, সেই স্বীকৃতি যেন আমরা দেই, তাদেরকে যেন যথাযথভাবে সম্মান আমরা প্রদর্শন করি। আজকের এই দিনে আপনাদের আমাদের পক্ষ থেকে সমগ্র দেশবাসী যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং চূড়ান্ত বিজয়ের অর্জনের জন্য অংশগ্রহণ করেছে, তাদেরকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনও আমরা ঐক্যবদ্ধভাবে দেশের কল্যাণে কাজ করবো এই প্রত্যাশা করে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং শান্তিপূর্ণ উপায়ে আমরা এই মিছিল করব। কোনো গাড়িতে আমরা টাচ করব না, কোনো মানুষের সাথে কোনো রকম আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হব না, কোনো উস্কানিতেই আমরা কিছু করবো না। শান্তিপূর্ণভাবে এই বিজয় র্যালি যেন হয় বিজয়ের আনন্দের উৎসব, সেইভাবে আমরা প্রত্যেকে ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।